হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থ কামনা করে আবারও একটা আমার নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা যাচ্ছি আসামে বিখ্যাত কামাখ্যা মায়ের মন্দিরে যাচ্ছি। তো সেটা রাস্তাতে গেছিলাম, সেই পর্যন্তই তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছিলাম। এই ব্লগে কিন্তু শেয়ার করব কামাখ্যা মায়ের মন্দিরে পৌঁছে আমরা কি করেছি না করেছি, একদমে বাড়ি পৌঁছেছি সেই পর্যন্ত কিন্তু আমি আজকের এই ভিডিওটাতে শেয়ার করব তোমাদের সাথে। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ এখনও কিন্তু গাড়িতে আছি। তোমাদের সাথে আগের ব্লগেও শেষ করেছিলাম, গাড়িতেই আছি। তো এখন দেখো গাড়িতে করে কিন্তু চলে এসেছি। আর আমরা কিন্তু ওলাতে অটো বুক করেই এলাম। এই যে দেখো নেমে পড়েছি এখানটায় অটোতে করে এসে। এখন বর অটোতে মানে টাকাটা আমাদের দিয়ে দিচ্ছে। টাকাটা দেওয়ার পর কিন্তু আমরা যাব। আর এখান থেকে বন্ধুরা দেখো প্রচুর পরিমাণে ভিড়, মানে কি বলবো। আর আমরা যেদিন
তো এই যে দেখো কামাখ্যা মায়ের মন্দিরে কিন্তু চলে এসেছি।
ওর ওপরে নাকি?
এটা কি গো?
তো এই যে দেখো মন্দিরে কিন্তু চলে এসেছি। আর আমরা যেহেতু ফার্স্ট টাইম এলাম এই মন্দিরে, আর আমাদের কিন্তু কোয়ার্টার থেকে মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে 1 ঘন্টা মতো সাপোজ লেগে গেল। ওলাতে অটো বুক করে আমরা এলাম। তো ওই কারণে, তাছাড়া কি বলতো, এখানে তো আমরা কোনো কিছুই জানি না, একদমই ফার্স্ট টাইম এসছি। একবার আসার পর তারপরে যখন আসবো তখন কিন্তু সবটাই চিনে যাব, একটুখানি যেতে অসুবিধা হচ্ছে। ওই কারণে কিন্তু আমার বর যারা এসছিল তাদেরকে জিজ্ঞাসা করছে কোথায় কি করতে হয় না হয়। তো এখন এই যে দেখো এই দোকানটায় এসে কিন্তু জুতো রেখে এখান থেকে হচ্ছে ঠাকুরের প্রসাদ যা যা লাগে সেইগুলো কিন্তু নিব। আর এখানে কিন্তু অনেক দোকান আছে বন্ধুরা, সব দোকানে কিন্তু বলবে এদিকে এদিকে আসো সেদিকে আসো, এরকম আর কি, যেটা স্বাভাবিক হয় দক্ষিণেশ্বর মন্দিরে গেলেও যেটা হয় আর কি, এখানেও কিন্তু সেম। তো ওই কারণে একটা দোকান থেকে আমরা এখন দেখো নিয়ে নিচ্ছি কিন্তু পুজোর জন্য যা যা জিনিস লাগবে সেগুলো কিন্তু এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি।
ಎರಡು ಮಾಡಿ, ಒಂದು ನೀವು ಒಂದು ಅಕ್ಕ ಮಾಡಿ, ದೋ ದೋ।
হয়েছে?
তো এই দোকানে আমরা জুতো আর আমরা ফ্লাক্সে জল নিয়ে এসেছিলাম, সেটা এখন রেখে দিয়ে পুজোর জন্য যা যা লাগবে যাবতীয় জিনিস, তো সেখান থেকে ফুল, ধূপবাতি আর নারকেল ওইগুলো সব এই যে দেখো বর কিন্তু নিয়ে নিয়েছে ওই প্যাকেটটার মধ্যে।
তো এই যে দেখো কামাখ্যা মায়ের মন্দিরে কিন্তু চলে এসেছি, এসে এখন ঢুকবো আর কি, গেটের ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখো চারিপাশটা। আর বর কোথায় চলে গেল? ও ও ওই দিকটা, ওই যে ওই দিকটায় চলে। হ্যাঁ কি বলছে? মানে যেতে হবে ভেতরে।
তো ফ্রেন্ডস, গেটের বাইর থেকে পুজোর জন্য যা যা লাগবে এই প্যাকেটটার মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রসাদ, ফুল, নারকেল, ধূপবাতি আর নকুলদানা, এগুলো সব নিয়ে নিয়েছি। নিয়ে এখানটায় যে আমরা এসে আমার বর ওইখানটায় দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে একটা ঠাকুরও আছে দেখতে পাচ্ছ, এখানে সবাই ফটো তুলছে। তো এখানে হচ্ছে অনলাইনে যারা টিকিট বুক করে তারা কিন্তু এখান থেকে টিকিট বের করে ওদের জন্য আলাদা একটা লাইন হয়, তো সেখানে যেতে হবে। তো আমরা যেহেতু এখানে আসবো বলে অনলাইনে টিকিট মানে কেটেছি, আর এমনিও এখানে টিকিট কাটা যায়, কিন্তু যারা সকালে টিকিট কাটে তারা একবারে সন্ধ্যার সময় যখন মন্দির বন্ধ হয় তখনই কিন্তু দর্শন করে। আর আমরা যেহেতু কাল থেকে অনলাইনে টিকিট কেটেছি, তো আমাদের কিন্তু বেশি দাঁড়াতে হবে না বেশিক্ষণ, একটা আমাদের ওয়েটিং রুম আছে সেখানে বসতে হবে, তারপরে কিন্তু আমাদের সময় হলে ছেড়ে দিবে। আর আমরা কিন্তু গেছিলাম ওই দিন একটুখানি কি একটা তিথি ছিল, ওই জন্য একটুখানি ভিড় হয়েছিল, না তো কিন্তু যারা অনলাইনে টিকিট কেটে আসে তাদের কিন্তু এতটা লেট হয় না। আর যারা সকাল থেকে এখানে এমনি মানে বিনা পয়সাতেও অনেকে কিন্তু দর্শন করে তাদের কিন্তু অনেকটা সময় হয়ে যায়, মানে লেগে যায় আর কি। তো যাই হোক, এখন দেখো আমি কিন্তু দর্শনের জন্য এগিয়ে যাচ্ছি, যেখানে আমাদের লাইন দিতে হবে, লাইনের জন্য কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের একটা ওয়েটিং রুম দিবে, সেটা একটু পর তোমরা দেখতে পাবে। আর মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করার পারমিশন নেই, এটা হচ্ছে মন্দিরের বাইরের চারিপাশটা, যেখানটায় যেখানটায় ভিডিও করার পারমিশন আছে সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি, বেশিটা কিন্তু শেয়ার করা মানে শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, কারণ এখানে মোবাইল একদমই মানে অ্যালাউ নেই।
জিজ্ঞাসা সলসে দেখবি।
যাই হোক মোবাইল তো অ্যালাউ আছে, কিন্তু ভিডিও করার পারমিশন নেই, ভেতরে তো একদমই নেই। এখন দেখতে পাচ্ছ এখানে অনেকে কিন্তু ফটো ভিডিও করছে। এই যে দেখো এখানটায় হচ্ছে আমাদের টিকিট যে আমরা কেটেছিলাম, তো সেটা হচ্ছে অনলাইনে বের করে দিয়েছে। অনলাইনে আমরা কালকে মোবাইলে টিকিট কেটে ফেলেছিলাম, তারপরে এখানে আসতে একটা মানে প্রিন্ট আউট বের করে দিয়েছে আর কি। তো সেটা নিয়ে এখন দেখাতে এখানটায় আমাদের বসতে বললো। আর এখানে যতজন বসছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সবাই অনলাইনে 500 টাকা করে টিকিট কেটে বসছে। আর আর্মিদের জন্য কিন্তু 100 টাকাতে টিকিট হচ্ছে। আর আদার্স যারা সিভিল থেকে এসছে তারাও অনলাইনে টিকিট বুক করতে পারে, কিন্তু তাদের জন্য হচ্ছে 500 টাকা। আর যারা আর্মি থেকে মানে ফৌজ থেকে আসছে দর্শনের জন্য, তাদের জন্য কিন্তু অনলাইনেই 100 টাকা করে।
তামাম ফাটিয়েছ? এক ঘায়ে ফাটিয়েছ? হ্যাঁ,
তোমরা তো একটু আগে ভিডিওতে দেখতে পেলে যে আমরা ওয়েটিং রুমে কিন্তু দর্শনের জন্য অপেক্ষা করছিলাম। ওইখানে আমাদের বসিয়ে দিয়েছিল, তারপরে সময় হতে আমাদের ডেকে নিয়েছিল, একটা লাইন হয়েছিল আমাদের জন্য, সেই লাইনে করে কিন্তু আমরা দর্শন সম্পূর্ণ করে এই যে দেখো এখন কিন্তু বেরিয়ে এসে এখানে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে দিতে বললো। এখানে সবাই জ্বালাচ্ছে আর আমরাও কিন্তু জ্বালিয়ে দিচ্ছি। আর ভেতরে একদমই কিন্তু ভিডিও বানানোরই পারমিশন নেই। তাছাড়া ভেতরে কি বলবো বন্ধুরা, আমি তো দেখেছি মানে একদমই অসাধারণ, মানে একদমই অন্ধকার একটা, আর সেখানটায় হচ্ছে শুধু প্রদীপের আলোই, আর কোনো আলো নেই অন্ধকারে, মানে মানে কি বলবো। যাই হোক, যারা যারা দর্শন করেছো তারা তো অবশ্যই জানো, আমাকে আর বলতে হবে না। তো আমি মোটামুটি আমাদের কামাখ্যা মায়ের দর্শন কিন্তু একদমই খুব ভালোভাবে দর্শন সম্পূর্ণ হয়েছে আমাদের। যাই হোক, একদমই আসামে আসতে না আসতে আমি কিন্তু দেবী মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। তো এখন এই যে দেখো দর্শন সম্পূর্ণ হয়ে গেছে, সিঁদুর সব জায়গাতে দিয়ে দিচ্ছি। আর বাদ বাকি আমি পরে বলবো তোমাদেরকে কি ভেতরে কি করেছি না করেছি। এখন এই যে দেখো বেরিয়ে এসে কিন্তু বাইরে যে ঠাকুর আছে সেখানে কিন্তু ধূপ আর প্রদীপ আর হচ্ছে সিঁদুর, সব চারিদিকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে সবাই। তো আমিও কিন্তু লাগিয়ে দিচ্ছি। এই যে দেখো সিঁদুর কৌটোতে সিঁদুর নিয়ে সব জায়গায় কিন্তু আমি সিঁদুর দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আসামে বিখ্যাত কামাখ্যা দেবী মায়ের দর্শন কিন্তু খুব ভালোভাবেই আমার সম্পূর্ণ হয়েছে। আর সম্পূর্ণ মানে সমস্ত তথ্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর যারা বাইরে থেকে আসবে আমি তাদেরকে বলতে পারছি না, তবে আমরা তো গেছিলাম কোয়ার্টারে, বললাম আমাদের 1 ঘন্টা মতো সময় লেগেছে। তো এখন এখানটায় দেখো সিঁদুর দিয়ে দিচ্ছি। আর এই যে আমার বরকেও দেখো, আর ওইখানটায় হচ্ছে সিঁদুর ভেতরে দিয়েছে, আমার কপালে যে দেখতে পাচ্ছ সিঁদুর, আর তার নিচে আছে হলুদের একটা টিপ। তো ওইখানেই কিন্তু পুরোহিত মশাই যে ঠাকুরের কাছে বসে, ওখানে তো অন্ধকার ঘর, মানে কোনো কিছু আমি বুঝতেও পারিনি।
ওই যে দেখো ও প্রসাদ আনতে গেছে, নিয়ে আসো।
তো সেখানে কিন্তু এরকম মাথায় দিয়ে দিয়েছে। আর এইখানটায়
কেউ এমনি দিচ্ছে না?
হ্যাঁ, ইয়ে খাওয়াচ্ছে অনেকজন দিয়ে থাকতে।
তো দর্শন আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথে মিষ্টি বিতরণ করছিল রাজভোগ, তো বর আমার জন্যও নিয়েছিল দেখতে পেলে। তো মিষ্টি খাওয়ার পর এখন দেখো যেখানটায় আমরা জুতো রেখে যেই দোকানে গেছিলাম সেই দোকানটায় চলে এসেছি। এখান থেকে জুতো নিব, ফ্লাক্স নিব, আর মিষ্টি খেয়েছিলাম যেহেতু ওই কারণে হাতটা আমি ধুয়ে নিচ্ছি এই দোকানে। এখন দেখো দোকানে হাতটা ধুয়ে জুতো, জলের ফ্লাক্স নিয়ে এখন কিন্তু আমরা কোয়ার্টারের দিকে রওনা দিচ্ছি। এই যে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, সেই এসছিলাম কখন, আর এখন দেখো বেরিয়ে যাচ্ছি। আমরা কিন্তু কোয়ার্টার থেকে বেরিয়েছিলাম দুপুর 1টার সময়। তো যাই হোক, একদমই যেহেতু কাছে আছি ওই কারণে কিন্তু সম্ভব হলো না, তো কিন্তু সকাল সকাল আসতে হতো। তো এখন আমরা ফিরে যাচ্ছি। এই যে দেখো এখান থেকে কিন্তু আমরা অটো বুক করব, আর বর কিন্তু এখন অটোটা ওলাতে বুক করছে। আর এখানে হচ্ছে আমি দাঁড়িয়ে ফুচকা খেলাম, বেশি কিছুই খাইনি কিন্তু, কারণ সকাল থেকে আমি খালি পেটে আছি, তাও ফুচকা খেয়ে নিয়েছি। কি বলবো, লোভ সামলাতে পারিনি ফুচকা দেখে, ওই কারণে কিন্তু ফুচকা খেয়ে নিয়েছি।
দেখো এখানটায় হচ্ছে দাঁড়িয়েছি, ওলাতে গাড়ি বুক করেছি, আসছে এক্ষুনি বুক করলাম। আর দেখো আমরা কতটা উপরে আছি, দেখো এই যে আমরা ডাউনে নামবো, এই যে উপর থেকে নিচে আলোগুলো আর ঘরগুলো কত ছোট ছোট দেখাচ্ছে। দেখো রাত হয়ে গেছে বলে বুঝতে পারছো না, এই যে দেখো ছোট্ট ছোট একবারে লাইটগুলো দেখাচ্ছে। আর আমার বরকে দেখো এখানটা দাঁড়িয়ে ওলাতে যে গাড়ি বুক করেছে ও ওটাই খুঁজছে। আর এটাই হচ্ছে রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে হেঁটে এলাম। এই যে এই দিক দিয়ে যাব, দিয়ে এই যে এই দিক দিয়ে মুড়বে রাস্তা, ওই দিকে যে গাড়িগুলো যাচ্ছে দেখো ওই দিকে। আর এইদিকে দেখো পুরো একবারে ছোট্ট ছোট্ট মতো দেখা যাচ্ছে। এই দিকে যে দেখো রাস্তায় যাচ্ছে ডাউনে, পরপর পরপর এরকম রাউন্ড করে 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 ঘুরে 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 একদম নিচে চলে যাবে।
কামাখ্যা দেবী মায়ের মন্দিরের সমস্ত তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না আমি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম কি না পারলাম। তো যাই হোক, এখন দেখো দর্শন আমাদের খুব ভালোভাবেই হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি কোয়ার্টারে। এই যে দেখো এখন কিন্তু আমরা ড্রেস চেঞ্জ করছি, আর আমার বর এই যে দেখো আমার গলার হারটা খুলে দিচ্ছে, আমি একা খুলতে পারছিলাম না ওই কারণে। আর আমরা এখন খাবো হচ্ছে ভাত। এই যে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, বর আগে থেকেই বসে পড়েছে, আর আমি তোমাদেরকে হচ্ছে দু একটা ভিডিও আপলোড দিচ্ছিলাম, ওই কারণে আমার একটুখানি বসতে লেট হলো। আর বরের দেখো খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। সকালে যে রান্না করে গেছিলাম ভাত, ডাল আর নিরামিষ একটা সবজি তরকারি, তো সেইগুলোই এখন কিন্তু আমরা বসে খাচ্ছি। পুরো ভাত তরকারি ঠান্ডা হয়ে গেছে, ডালটা একটুখানি গরম করলাম, তো সেগুলোই এখন দুজন বসে খেয়ে নিচ্ছি। এখন হচ্ছে সন্ধ্যা 6টা মতো বাজে, আর কিন্তু রাতে কোনো কিছুই রান্না করব না, এগুলোই আমাদের খাওয়া হয়ে গেল। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর ফেসবুক।